দিলে আমরা ছবি পাঠাই দিবো যেই কালারটা পছন্দ ওটা অর্ডার করতে পারবেন আসলাম কেমন আছেন সবাই আশা করি সাহেব ভালো আছেন সাইকেল স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত আর আমরা কিছু সাইকেল স্টোর প্রতিনিয়ত সাইকেলের বাচ্চাদের সাইকেল বড়দের সাইকেলের ভিডিও নিয়ে আসতেছি

হাসান ভাইয়া ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া এই তো আমি অবস্থা আপনি এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া ভাই আজকে যে সাইকেলটা দেখবে কোন কোম্পানির সাইকেল এই আপডেট কোম্পানি সাইকেল এই কোম্পানি আপনি ছোট সাইকেল খুবই কম করছে এবার নতুন আসছে স্ক্রিন প্রিন্ট হয়ে আসছে স্ক্রিন প্রিন্ট আচ্ছা এটা নতুন আসছে একদম নতুন একবারে একবারে ব্র্যান্ড নিউ এরা অনেক বড় বড় সাইকেল করে অ্যাকচুয়ালি আপনি একটু বড় সাইকেলই করেন গিয়ার সাইকেল নন গিয়ার সাইকেল বড় সাইকেল করে সো ছোট সাইকেল এটাই কিন্তু আমিও প্রথম দেখলাম হ্যাঁ একবারই নতুন নতুন স্ক্রিন প্রিন্ট থাকবে বডির গ্যারান্টি কতদিন থাকবে এটা বডির গ্যারান্টি কোম্পানি দিয়েছে 7 বছর 7 বছরের বডি গ্যারান্টি 2 বছর বেশি হ্যাঁ বাড়ায় দিছে কোম্পানি দিতেছে ভাই আমিও দিতেছি কাস্টমারকে আচ্ছা কালার থাকবে কয়টা নাকি একটা কালার চারটা

আচ্ছা কয় ইঞ্চি চাকার সাইকেল ষোলো চাকা থাকতেছে এখানে লেখা আছে আপলে আপনার ব্রেকটা দিয়েছে ডাম যে জায়গায় বেশ প্রত্যেকটা জায়গায় আপনার লেখা থাকে কি কোম্পানি অনেক বড় বড় সাইকেল ছোট সাইকেল নতুন আসছে নতুন আসছে কোয়ালিটি খুবই ভালো

একবারে কম রেঞ্জেই দিয়ে দিন হ্যাঁ কমই দিয়ে দেন সাত হাজার পাঁচশো মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা বডি গ্যারান্টি থাকতেছে পাঁচ বছর পাঁচ আপনার হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে সাত বছরের গ্যারান্টি থাকবে সাত বছর আপলেট কোম্পানি সো চমৎকার একটা সাইকেল আপনারা এই সাইকেলটা কিন্তু নিতে পারবেন বা অনলাইনে যদি সাইকেলটা অর্ডার করতে হয় তাহলে কিভাবে অর্ডার করবে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে ওই নাম্বারে আপনার ফোন দিলে বা হোয়াটসঅ্যাপ এর নাম দিলে আমরা ছবি পাঠাই দিব যেই কালারটা সব পছন্দ ওইটা অর্ডার করতে পারবেন হ্যাঁ হ্যাঁ প্রথমে অর্ডার করতে হলে 1020 টাকা পাঠাতে হবে বাকি টাকা আপনি মাল বুঝার পরে আমাকে দিলেই হবে আচ্ছা আচ্ছা আর হচ্ছে আপনার সরাসরি যদি শোরুমে আসে কি মিরপুর এক ঢাকা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স আমাদের নিচেও দোকান আছে 61 63 ফাইভ স্টার তিন তলায় দোকান আছে 314 315 আচ্ছা এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ আর দর্শক স্ক্রিন এবং ডেস্ক্রিপশন দুইটা জায়গায় মোবাইল নাম্বার থাকবে আপনারা সরাসরি চলে আসতে পারবেন তো ভাই আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হবে পরের কোনো ভিডিওতে